এই খাদ্যের যিনি ডিলারশিপ নিয়েছেন তিনি হলেন মেসার্স গো খাদ্য ভান্ডার প্রোফাইটার মোহাম্মদ শওকত মুন্সি এই শওকত মুন্সি খাস আমিনপুর আমিনপুর পাবনা থেকে এই খাবারের ডিলারশিপ নিয়েছেন কুম আহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি মেতিকা ফিডের নিয়মিত আয়োজন আমাদের আজকে যে গাড়িটা যাবে তার গন্তব্যস্থল হল আমিনপুর বাজার আমিনপুর এটা হলো পাবনার একটা থানা সেখানে আজকে এই খাদ্যটা যাচ্ছে আমাদের এই খাদ্যের যিনি ডিলারশিপ নিয়েছেন তিনি হলেন মেসার্স গোখাদ্য ভাণ্ডার প্রোপাইটার মোহাম্মদ শৌকত মুন্সি এই শকত মুন্সী খাস আমিনপুর আমিনপুর পাবনা থেকে এই খাবারের ডিলারশিপ নিয়েছেন আমরা তার মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন থ্রি সিক্স ফোর সেভেন থ্রি জিরো সেভেন জিরো এটা হলো তার মোবাইল নাম্বার আপনারা যারা এমনি থেকে অ্যাগ্রোফিডের খাবারটা এই শকতমনশি ভাইয়ের কাছ থেকে নিতে চান তারা চাইলে এই ভাইয়ের সঙ্গে এই নাম্বারটাতে যোগাযোগ করে খাবারটা নিতে পারবেন আর সেই সঙ্গে আমরা বাংলাদেশের সকল অঞ্চলের খামারি ভাইদেরকেই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে এই খাবারটা কিভাবে আপনারা পেতে পারেন তার একটু ধারণা আপনাদেরকে দিচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর কাছ থেকে যদি আপনারা সরাসরি এই খাবারের ডিলারশিপ নিয়ে কথা বলতে চান অথবা এই খাবার যারা আপনারা নিজেরা আপনাদের ব্যক্তিগত খামারে খাওয়াতে চান বা অল্প করে নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াবেন ভেবেছেন যে পরীক্ষামূলক খাওয়াবো তারাও চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ডেসক্রিপশনে দেখবেন নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করেন সংগ্রহ করে নিয়ে ফোন দেন ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে আপনারা এই নাম্বারগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নাম্বারগুলো পাবেন তো আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর যে নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে খাবার নেবেন সেই ভাইদেরকে বলছি যে আপনাদের এই খাবারটা গুণগত মানটা কেমন এবং এর উপকরণগুলো কি কি আছে সেই বিষয়ে একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছেন আব্দুল কাদের ভাই আমরা একটু শুনি তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেলাম তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাব্লের যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লের ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছেন এটা আমদাম মানে এটা প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় সেখান থেকে বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো ওগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে তৈরি হয় এখন সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে গুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড ভিড়ের দুটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম যে তিনি মেতিকা অ্যাগ্রো যে খাবারটা ত্রিশটা আইটেম দিয়ে সাঁত্রিশ কেজি ওজনের যে বস্তা তৈরি করছেন আপনাদেরকে দিচ্ছেন সেটা কি কি উপকরণ আছে ত্রিশটার মধ্যে সেটা বললেন তো এই কথাগুলো আপনাদের যাদের শুনে মনে হচ্ছে যে এই খাবারের গুণগত মানটা ভালো হবে বা আপনার পশু খেয়ে মোটা তাজা হবে দুধ বৃদ্ধি পাবে বা আপনার পশুগুলোর যে সমস্ত গাভী আছে যারা প্রজনন ক্ষমতা হারিয়ে যাচ্ছে ফিট খাওয়ানোর ফলে বা বিভিন্ন উচ্চ যে ফ্যাটি খাবার খাওয়ানোর কারণে সেই খাবারগুলো খেয়ে যে গাভীগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই সমস্ত গাভীগুলোর জন্য এই অর্গানিক খাবারগুলো যথেষ্ট উপকার বয়ে নিয়ে আসবে বলে মৃত্তিকা আগ্রহীঠ কর্তৃপক্ষ বিশ্বাস করে এবং আপনারাও চাইলে খাবারগুলো একটু দেখে জেনে বুঝে নিতে পারেন তো সকলের জন্য আমরা শুভকামনা করছি আর সেই সঙ্গে আমরা মেসেজ গো খাদ্য ভাণ্ডার সহকশীল মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন থ্রি সিক্স ফোর সেভেন থ্রি জিরো সেভেন জিরো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমিনপুর পাপনা থেকে খাবারটা নিতে পারবেন সকলের জন্য শুভকামনা রইলে ভালো থাকবেন আল্লাহ